বাপরে বাপরে, কত ঘন মেঘ করে আছে দেখতেই পাচ্ছ, এত মেঘ করে আছে মনে হচ্ছে যেন এক্ষুনি পানি নামবে বলে। তো চলো, এত মেঘের মধ্যে, আরে এই মেয়েটা এখানে কি করছে এত মেঘের মধ্যে? যে কোনো সময় বৃষ্টি হতে পারে ঝমঝম করে। তো আমি চলো যেয়ে দেখি একটু আশেপাশে, এখানে দু একটা গাড়ি ঘোড়া চলছে, ঠিক আছে। এই মেয়েটা এখানে হেঁটে হেঁটে যাচ্ছে, এর সাথে একটু কথা বলে দেখি কোথায় যাচ্ছে। এর সাথে আমি প্রচুর কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু মেয়েটা আমার সাথে একটাও কথা বলেনি। কেন সেটা তোমরা ভিডিওটা একটুখানি মানে 2-3 মিনিটের মতো দেখলেই বুঝতে পেরে যাবে কেন। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আরে হ্যালো, কিছু তো বলো। আরে এক্ষুনি পানি পানি চলে আসবে যে কোনো সময়, পুরো মানে আকাশ কালো ঘন মেঘ করে আছে। তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, এখানে থাকোনি। তুমি এখানে কি করছো? আরে কিছু তো বলো। আরে এত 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 অ্যাটিটিউড ভালো নয়। হ্যালো, আরে দেখেছো দেখেছো, আমি বললাম তো পানি চলে আসবে, দেখেছো এখন পানি লাফছে তো, জোর পানি পড়ছে। দেখো ছোটো, হ্যাঁ এখন ছোটো। তাতে বলো আমি এখানে সোজা, ও দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, হ্যাঁ একবার ছুটছো তো, তাও কথা বলে না এখন এখন। তো চলো এই নাই কথা বলুক, চলো আমিও একটা নতুন জায়গা খুঁজতে হবে তো আমাকে। আরে একে কে মেরে দিল? আরে পুলিশ! আচ্ছা এবার বুঝতে পেরেছি, তার মানে এই মেয়েটা একটা গ্যাংস্টার, মানে কোনো মাফিয়া মাফিয়া হবে, নাহলে কোনো ভিলেন টিলেন হবে, মানে কিছু একটা হবে, নাহলে এর পিছনে পুলিশ পড়ে থাকবে কেন? এর জন্যই আমার সাথে কোনো কথা বলে না, যাতে আমি একে চিনতে পেরে যাই কি কি না কি, এইটাই হচ্ছে কোনো একটা কারণ হতে পারে। হ্যাঁ আরও পুলিশ আসছে, আরে পুলিশের পর পুলিশ চলে আসছে, বাপরে, কি করবো আমি? আর আমি এদেরকে মারবো না, লাস্টে আমি না ফেঁসে যাই, আর আমাকে না পুলিশে মেরে দেয়, আর আমাকে ভয় লেগে আছে। আর সামনে থেকে আরেকটা গাড়ি আসছে, এগুলো সব একদিক থেকে, ও হো মিস হয়ে গেল, যা সামনে আমি একজন দুজনকে তোপ দিয়ে উড়িয়ে দিয়েছি পুরো। চল দিয়েও শেষ। আমি এখন যাবোটা কোথায়, কিন্তু করবোটা কি আমি এখন বুঝতে পারছি না। কত পুলিশের গাড়ি আসছে, চলো সামনে একটা এনকে ছিল, ওকেও তো আমি উড়িয়ে দিয়েছি ফেলে। বন্ধুরা আরে দেখো এখানেও একটা গাড়ি চলে এসেছে। যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আরে মিস হয়ে গেল, আগে এই গাড়িটাকে ওড়াই। এখানে পুলিশ আছে দুটো, একে একে আরে কী করে ওড়াবো, একে পায়ে গুলি মারবো, মানে বোম মেরে দেবো, পুরো শেষ। আর এখানে একে আমি বন্দুক দিয়ে খোপড়ি উড়াবো, পুরো ভেজা, পুরো হেডশট। চল এই শেষ হয়ে গেছে। এখানে আশেপাশে আর কেউ নেই তো? না আশেপাশে কেউ নেই, কিন্তু একে আগে আমাকে বোম মেরে উড়াতে হবে, একে একে আগে উড়িয়ে দিই। যা তুই চলে যা, শেষ। আরে আর একটা গাড়ি আসছে, আরে ও দুজন শেষ। ওই সাইডে একটা গাড়ি আসছে। তো কত পুলিশের গাড়ি আর দেখতে পাচ্ছ, লাগাতার পুলিশের গাড়ি এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। একে ও আরে যা, আমি নিজের এতে নিজেই মরে গেলাম আর কি হবে এবার? দূর দূর দূর, যা চলো বন্ধুরা, কি আর হবে, আমি এখানে পুরো শেষ হয়ে গেলাম। নতুন আবার একটা মানে গেম ট্রাই করব, মানে নতুন গেম না, মানে এই গেমটাই, মানে আমি ওখান থেকে তো ব্যাক হয়ে গেলাম, চলে এলাম আবার আমার পুরোনো ঘরে। ঠিক আছে, পানিও বন্ধ হয়ে গেছে, আকাশ ডাকাও বন্ধ হয়ে গেছে, মেঘলা ভাবও নেই। দেখেছো কত সুন্দর দৃশ্য, মানে রোদ্দুর, খুব সুন্দর লাগছে। আরে এই গাড়িটাকে আমি নেবো, এই গাড়িটাকে নিয়ে আমি চালাবো। আর এই গাড়িটাকে নেওয়ার জন্য আগে ওর কাছে যেতে হবে, এই দাঁড়াবে আর আমি একে ফেলে দেবো। চল, আপন কা এলাকা হয় সিধে। এবার আমি এখন চলে যাব, ঘর ফর ভেঙে ভুঙে আমি এখন যাবো সিধে। এই গাড়িটাকে একে ধাক্কা মারবো দেখি, আর যা শেষ। ও আরে আরে, কত পাওয়ার, গাড়িকে পুরো মানে ফেলে দিচ্ছিল এক্ষুনি। আর সবাইকে ধাক্কা মারবো, যত গাড়ি থাকবে আর থাকবে সবাইকে ধাক্কা মারবো। আগে এই বাইকটাকে ধাক্কা মারার চেষ্টা, আর উড়ে গেছে। আরে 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 আরে, আরে, আমিও তো গেলাম শেষ। আমার গাড়ির জানালা দরজা সব ভেঙে গেল। এই বাইকটাকে উড়িয়ে দিয়েছি। এখানে একজন উল্টে পড়ে আছে। আমি ঘরের ভেতর দিয়ে কি গাড়িটা ঢুকবে? এতটাও মানে আমি ভাবলাম হয়তো ঘরটা নিচুতে আছে, কিন্তু না, ঘরটা ভালোই উঁচুতে আছে, গাড়িটা আরামসে বলে গেল। আরে আরে গাছপালা কি হচ্ছে এসব, গাছপালা সব ভেঙে দিলে হয়? গাড়ির এতই পাওয়ার, গাছ ভেঙে দেবে। চলো আমি এখানে হেলিকপ্টার নিয়ে একটু ওপরের দিকে চলে যাই। দেখুন সোজা আমি বেরিয়ে যাব জঙ্গলের দিকে। জঙ্গলে আছে ডাইনোসর, আর অনেক অনেক ডাইনোসর আছে।